কোরবান ভাই, কোরবান ভাই, এই কোরবান, এখন কয়টা বাজে?
স্যার।
সকালে আপনি কেদায় ঘুমাইতেছেন অফিস টাইম?
স্যার, আমার দাদার দাদা তো রাজা ছিল, ওনার আবার দিনের বেলায় ঘুমানোর অভ্যাস ছিল, সেই স্বভাবটা স্যার আমি পেয়ে ফেলছি স্যার। শালার মীরজাফর আর কারে কয়, এই মীরজাফরের কারণে স্বপ্নটাও ঠিক মতো দেখতে পারলাম না, কোথায় এসে পড়লাম। হারামজাদা, কই যে যাব। ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
কুরবান ভাই, এটা আমি জেনে বুঝেই খাই। আর আপনি যে প্রতিদিন ফিমেল টয়লেট কেন পরিষ্কার করেন সেটাও বুঝি।
ওইটা তো আমার দায়িত্ব।
অন্যদের বেলা দায়িত্ব কোথায় যায়? আপনি তো শুধু ফিমেল টয়লেটই পরিষ্কার করেন।
এই কোরবান ভাই, আপনি কই যে থাকেন, এই চা আমাকে বানাতে হইল।
ডাকলেই পারতেন স্যার।
হ্যাঁ, ও সারাদিন ঘুমাই থাকে।
মীরজাফর।
আপনি কি আমাকে বললেন?
না স্যার, আমার মায়ের বাবার নাম ছিল মীরজাফর স্যার।
ইন্টারেস্টিং।
জি স্যার, খুবই খারাপ লোক ছিল। হারামজাদা যদি বেঁচে থাকতো ওরা আমি নিজ হাতে গলায় টিপে মারতাম স্যার।
কেন বলুন তো?
কেন নাই স্যার, মানে খারাপ লোক ছিল খুবই স্যার, ভয়ঙ্কর লোক ছিল। ওরে মারতে পারলে আমার মনটা স্যার শান্তি লাগতো স্যার।
কি বলে, কি অবস্থা?
Thank you.
একটা বিষয় কি জানেন, এই আমাদের পুরুষ মানুষের বয়স কিন্তু দিন দিন কমতেছে। কারণটা কি জানেন?
না জানেন না, আপনি জানেন না?
কারণটা হলো এই যে মেয়েরা, আপনারা কিন্তু দিন দিন সুন্দর হয়ে যাচ্ছেন। হ্যাঁ, এই যেমন আপনি,
কি যে বলেন। আচ্ছা, আপনার নয়া প্রেমিকার খবর কি?
আপনি এটা কোনো কথা বললেন? সারাদিন রাজনীতি, এই অফিস, প্রেম প্রীতির সময় কি আমার আছে বলেন? তবে হ্যাঁ, আপনার মতো এমন মহিলা পেলে আমি অবশ্যই প্রেম করব।
মুখলেস ভাই, কি বললেন আপনি? আমি মহিলা?
আমি মূলত বুঝাইতে চাইছি আপনার মতো এরকম সুন্দরী লালসময় ফিগারের।
দেখো মা, আমার বিয়ে নিয়ে তুমি চিন্তা করো না, হ্যাঁ? আমি এখন বিয়ে করব না। আরে না, আমি তোমাকে কেমনে বুঝাই বলো, আমার জবটা আসলে ওই রকম ভালো না। এটা তো আদম ব্যবসার অফিস, এদের প্রতিনিয়ত কিভাবে কি করে এরা তো নিজেরাও জানে না, আমিও তো বুঝতেছি না। আর এখানে তো টাকা পয়সা ঠিক মতো দেয়ই না, তাহলে আমি বিয়েটা করব কিভাবে? তোমারও তো এটা বুঝতে হবে, তোমাদের ঘর সংসার, তার একজন আসবে তার ঘর সংসার, এটা কি সম্ভব? আমার একটা সেটেল জায়গা তৈরি করে তারপরে না আমি বিয়ে শাদী চিন্তা করব। তুমি কি চাও যে সারাদিন একটু একজন মানুষকে নিয়ে আসে সারাদিন ঘর সংসারে সমস্যা সৃষ্টি হোক, আমি ভালো মতো ঘর সংসার করতে পারবো না, তুমি তো তখন বলবা। আমি চাই না এগুলো। হ্যাঁ, তোমার শরীর ঠিক আছে তো? বা সবাই ভালো আছে? হ্যাঁ, ওকে। আমি যখন ভালো জব পাবো তখন ছেড়ে দেবো। ওকে, আল্লাহ হাফেজ। হ্যাঁ, কোনো সমস্যা? মন খারাপ?
আচ্ছা মোমেন ভাই, বলেন তো, আমি কি মহিলাদের মতো দেখতে?
কে বলেছে এই কথা?
আর কে, বুটলেস ভাই?
মনটা চাই থুতু মেরে মার্ডার করে ফেলি। ওনারে কি বলবো, খাটাস একটা। ওনার জন্য এই অফিসে কোনো মেয়ে জব করতে পারে না। আপনি খান, আমার কাশি তো, আমি শুধু গন্ধ নিব।
জানেন, উনি আরো বলে আমি নাকি দেখতেও ভালো না।
মনটা চাই। আপনি কি জানেন হ্যাঁ যে আপনি কতটা সুন্দরী এবং কচি একটা মাল?
মোতাসা, মোতাসা
এই মতো স্যার মতো স্যার কি শুধু স্যার বলতে পারেন না?
স্যার, এই এই লতা ম্যাডাম তো এখনো আসলো না স্যার।
লতা ম্যাডাম আসবে কি না সে খবর শুনে আপনি কি করবেন?
না, একজন অফিসের আমাদের সিনিয়র কর্মকর্তা স্যার, এই কারণে।
বসেন, নিজের কাজ করেন।
সকালবেলায় যে আকাশটা মেঘ করছে, মনে হচ্ছে অন্ধকার হয়ে গেছে, একদম সন্ধ্যা লেগে গেছে।
বুঝলাম না, সবাই কেবল আমাকে এরকম ধমকায় কেন? কোথায় এসে চাকরি নিলাম? সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো। সে যে কেন এলো না।
ইস, বৃষ্টি একদম অন্ধকার হয়ে গেল।
গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন?
গুড মর্নিং। হ্যাঁ ভালো।
একটু দেরি হয়ে গেল মনে হচ্ছে আজকে, বৃষ্টি অনেক না?
বৃষ্টি।
আমি ওই চিলেকোঠায় আপনার জন্য একটা চেয়ার রেডি করে রেখেছি, আপনি এসে ফ্রেশ হয়ে এসে বসলে একটা কফি বানিয়ে এনে দিব।
Thank you কোরবান ভাই।
ঠিক আছে। তুমি যে আমার কবিতা।
কি খবর বড় ভাই?
আর ভাই, আদম অফিসে কাজ করাই উচিত না, এক এক সময় এক এক প্যারা।
আর কি, পেটের দায়, কিছুই তো করার উপায় নাই।
ভাই রে ভাই, পারেন আপনি।
হ্যাঁ, কি অবস্থা? কি আর করব, আমার কাজ আমাকেই তো করতে হবে।
ওকে ফাইন, ডেস্কে যে করেন।
পাবলিকের ক্যাও ক্যাও আর আমাদের মন গলানো কথা আর ভালো লাগে না। এটাও ঠিক।
এটাও ঠিক। আচ্ছা, এমডি স্যার নাকি দুদিন ধরে নিখোঁজ, আপনারা কিছু জানেন?
ওরে পুলিশে দেওয়া উচিত, মানুষের টাকা মেরে দিয়ে শালার পুত শালা ব্যবসা করে না।
Yes, coming.
হ্যাঁ
Please sit.
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আমি একটু পরে কথা বলি। Okay, take care.
কি অবস্থা দাদা? খুব খুশি খুশি মনে হচ্ছে।
তা তো বটেই। I have a good news, আমার বিয়ে ঠিক হয়ে গেছে।
ওকে, তাহলে তো মিষ্টি খাওয়াতে হবে।
আমার বিয়ে হয়ে যাচ্ছে শুনে কি আপনি খুশি?
Of course, why not. আমারও একটা গুড নিউজ আছে।
আপনারও বিয়ে?
আরও বাপুরে, চাকরিতে রিজাইন দিলাম।
না, সেটাই।
আরে ভাই, আপনি পাশাটা সরেন একটু।
আরে স্যার, বিপদের সময় আপনি ধাক্কাধাক্কি করতেছেন, একটা মানবতা বলে তো একটা বিষয় আছে।
এই সবগুলা সবগুলা এই সোজা দাঁড়া, সোজা দাঁড়া আপনারা।
এই এই ওটা তো
এই তুই হাত তুলছিস কেন? এই তুই কি করে দিচ্ছিস? এই
না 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 স্যার, হাত তুলি নাই তো স্যার, হাত উঠে গেছে।
সোজা দাঁড়া সবগুলা।
লাইট দেন, লাইট দেন, সবগুলো ভালোভাবে ছবি তোলেন, ভিডিও করেন।
হ্যাঁ
আদম অফিসে জব করে আবার মানে ইয়ে করতে।
স্যার, আমাদের কোনো দোষ নাই স্যার। স্যার
ঠিক আছে।
ভালোভাবে ভিডিও কর।
স্যার এই যে
এই বেটা, এই তুই হাত তুলছিস কেন? করে দিচ্ছিস? এই।
ঠিক আছে স্যার।
সবগুলো ভালো।